তো গুড নুন আর হ্যাপি জামাই ষষ্ঠী সবাইকে। আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের এই মুহূর্তে হোন্ডা ডিও গাড়ি সেল হচ্ছে। তো এই দাদারা ওনাদের সঙ্গেই রয়েছেন। দাদারা লজ্জায় যায়নি ভিডিওতে,
আর লজ্জার কি আছে, এক জায়গায় কত লোক দাঁড়াও।
তাহলে যেতে হবে, তাহলে যেতে হবে।
না না হয়ে যাবে, তুমি কথা বলো, কথা বলো,
অভিজ্ঞতা একটু বলতে হবে। দাদা তুমি একটু আসো।
কথা বলো।
হ্যালো হ্যালো,
দাদা মাইকটা ওই দাদাকে দিন, ওনাদের থেকে শুনতে লাগে।
না না, মাইকটা দাদার কাছে দাও, যারা কথা বলে তাদের কাছে দাও, যে কথা বলে তার কাছে দাও।
দাদা হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
না আমি এখন সেই একটা বাইক কিনছি তো, মানে স্কুটি কিনছি তো,
দাদা আপনার নাম?
আমার নাম রাজু বিশ্বাস।
এখানে তখন এখানে
হুম, রাজু বিশ্বাস।
রাজু বিশ্বাস, বাড়ি
বাড়ি?
স্কুটি কিনছি,
হচ্ছে বনগাঁ।
গাড়িটা যে নিচ্ছেন উনি কি হয় আপনার?
সেকেন্ড হ্যান্ড স্কুটি কিনছি। বাড়িতে যেতে গেলে একটু
আমার দাদা হয়।
দাদা হয়।
ঝামেলা হয় না,
আপনাদের অভিজ্ঞতা একটু বলুন।
না, গাড়িটা খুব সুন্দর হয়েছে, আপনার ব্যবহারও যথেষ্ট ভালো, এতে আমরা সন্তুষ্ট।
সেখানে। না না পুরোনো না, দু বছরের পুরোনো গাড়ি।
দামে ঠিকঠাক মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সস্তাতে আমরা গাড়িটা পেয়েছি।
তো হ্যাঁ হোন্ডা ডিও যেটা ওটা নিয়েছি।
ঠিক আছে, আবার আসবেন তো পরে কখনো দরকার পড়লে?
হ্যাঁ, অবশ্যই আসবো।
কোনো গাড়ি প্রয়োজন হলে আসবেন তো?
হ্যাঁ, অবশ্যই আসবো।
ঠিক আছে। এবার ওই দাদার থেকে, দাদা হচ্ছে,
হোন্ডা ডিও, হ্যাঁ হোন্ডা ডিও আছে।
দাদার থেকে কথা বলো।
না না দাদা তুমি মিস্ত্রি মানুষ, তুমি বলো।
মিস্ত্রিরা মিস্ত্রিরা কথা বলতে পারে না, এটাই হচ্ছে প্রবলেম।
ইঞ্জিন ঠিক আছে?
হ্যাঁ, গাড়ির ইঞ্জিন ভালো, কম ভালো কন্ডিশনের।
মানে এখানে কাউকে ইঞ্জিনে ঠকানো হচ্ছে না তো?
না না,
ঠিক আছে। কি নাম?
নবকুমার রায়, গোপালনগর।
বাড়ি? গোপালনগরে দাদার বাড়ি।
হ্যাঁ,
দাদা বলছে আমরা বেশি কথা বলবো না, কারণ দাদাদের সবার সাথেই মিল রেখে চলতে হয়।
না না, এখানে না আসলে পরিচয় বা না করলে ব্যবহার বোঝা যাবে না, বলে বোঝানো যাবে না, ঠিক আছে? ব্যবহারটা বলে বোঝানো যাবে না, এখানে আসতে হবে, ঠিক আছে?
এমনি কাউ হ্যাঁ,
সবাই আসুক,
এই দাদার একটা কমপ্লেন আছে, সেটা আমি ভিডিওতেই নেব। বলছিল বন্ধ করতে, আমি বন্ধ না করেই নেব।
বন্ধ না করে দাদা কথা বল।
আচ্ছা দাদা আপনি একটু মাইকটা নেবেন?
আমি কথা
আপনার নামটা বলুন, কোথায় বাড়ি?
আমার নাম কঙ্কন বিশ্বাস, গোপালনগর বাড়ি।
আপনার অভিজ্ঞতা এখানকার কি ভালো না খারাপ?
হ্যাঁ, ভালো।
ভালো। ঠিক আছে, আপনি ভালো থাকবেন আর গাড়িটা ভালো চলুক এটা প্রার্থনা করব।
হ্যাঁ অবশ্যই,
দাদা ফোন হয়েছে আপনার?
দাদা ফোনে ব্যস্ত,
এই দাদা গাড়িটা নিচ্ছেন। দাদা আপনার নাম বলুন,
আমার নাম দীপঙ্কর রয়, বাড়ি গ্রাম বারাকপুর,
বাড়ি? বারাকপুর, গোপালনগর বারাকপুর।
গোপালনগর বারাকপুর।
আপনার অভিজ্ঞতা যদি একটু বলতেন।
দাদা এখানে আসলাম একটা গাড়ি দেখতে, সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখতে। দাদার ব্যবহার আর গাড়িগুলো খুব ভালোই লাগলো। একটা গাড়ি আজকে নিলাম দাদার এখান থেকে। দাদার পয়সাটা বড় জিনিস নয়, দাদার ব্যবহারটাই খুব ভালো লাগলো, এই জন্য দাদার এখান থেকে একটা যে গাড়ি নিয়ে নিলাম।
আবার আসবেন তো কখনো কোনো গাড়ি প্রয়োজন হলে?
হ্যাঁ, দরকার হলে তো আসতেই হবে, প্রয়োজন হলে।
প্রচুর কালেকশন দাদার কাছে, প্রচুর কালেকশন, ঠিক আছে?
হুম।
ছোট গাড়ি থেকে বড় গাড়িতে।
প্রার্থনা
প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর কালেকশন, মোটামুটি আসলে ফিরে
আশীর্বাদ করবেন আরো যেন রাখতে পারি।
আমাদের আশীর্বাদ আমাদের আশীর্বাদ রইলো আপনার আরও বিক্রি হোক, আপনার বিজনেস আরও আগে যাক।
যাওয়া লাগবে না, প্রচুর কালেকশন।
অনেক ধন্যবাদ দাদা আপনাকেও, আপনাদের সবাইকে। সকলেই ভালো থাকবেন আর গাড়িটা খুব ভালো সার্ভিস দিক এটাই প্রার্থনা করব।
হ্যাঁ
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের ভিডিও দেখছেন, সাপোর্ট করছেন, তারাও সকলে ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
কমপ্লেন এবার ইয়ে হবে তো, হ্যাঁ সলভ করতে হবে তো।
আচ্ছা, এবার কমপ্লেনটা কি ছিল বলতে হবে,
কমপ্লেনটা ছিল আমাদের এখানে আমরা প্রায় অনেকক্ষণ রয়েছি, কিন্তু আমাদের চা খাওয়াচ্ছিল না। অ্যাকচুয়ালি পরে জানতে পারলাম যে চার দোকান সব বন্ধ, এখন দুপুর সময়। কিন্তু সেই জামাই ষষ্ঠীতে আমার দাদা দোকান খুললো, দোকান খুলে আমাদের বাইক দিল দুই তিনটা, এবং সে চার রাগে দাদা সে অনেক দূর থেকে ঠান্ডা নিয়ে এসে আমাদের ঠান্ডা খাওয়াচ্ছে। তো যাক, যে কমপ্লেনটা ছিল কমপ্লেনটা আমি উন্ড করে নিলাম। তো আপনারা সবাই আসবেন, সমস্যা নেই, চা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু দোকান বন্ধ থাকলে আর কি করার। কিন্তু একটা একটা বিষয় আমি বলবো যে দাদা যে আজকে শ্বশুর বাড়ি ছেড়ে আমাদের সাথে সময় কাটাচ্ছে, এ অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া যে আজকে যাই হোক দাদার দোকানে এসে জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ির থেকে নিমন্ত্রণ পাই নেই, কিন্তু দাদার কাছে এসে আমরা আজকে সেই জামাই ষষ্ঠীর পরিপূর্ণতা পেয়ে গেছি।
মাইকটা মুখে নিয়ে বলতে হবে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সবাইকে অনেক ধন্যবাদ আজকে একটা ভালো দিনে শ্বশুর বাড়ি গিয়ে সেখান থেকেও এখানে এসে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর আশা করব সবাই আগামীতে আবার আসবেন। গোসাইদা আগামীতে ঠিক আছে, সবাই ভালো থাকুন। ভিডিও আগামীতে আবার দেখা হচ্ছে। এই গোসাই কি হয়েছে? এই গোসাই হরি বল। এই গোসাই, হ্যাঁ হ্যাঁ।